আসসালামু আলাইকুম, Tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে ঈদের শপিং আমি আসলে কি করেছি, কোনোটাই কিন্তু দেখাইনি, শুধু শপিংগুলোই দেখাচ্ছি। আর ডিজাইন করা ড্রেসটা দেখতে চেয়েছেন একজন। তো আজকের ভিডিওতে আমি কোথা থেকে কি শপিং করলাম, টুকটাক যে শপিংগুলো বা ডিজাইন করা ড্রেসটাও কেমন ছিল সব কিছু দেখানোর চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে আরও কিছু দেখাবো। তো এই ফাঁকে ছাদে উঠে নিয়েছি সকালবেলাটা। সকালবেলাটা উঠে দেখি যে সেই সুন্দর ফুল গাছে ফুল ফুটেছে, মানি প্ল্যান্টে নতুন নতুন অনেক ডালপালা ছেড়েছে। তো আর বাসায় ড্রয়িং রুমে থাকা বকুল গাছটা আমি ছাদে নিয়ে কিছুটা ছেঁটে দিলাম, আর কিছুদিন পর একদমই ছেঁটে দিব। বকুল গাছ সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়া নাই কিভাবে এটার যত্ন নিতে হয়, তো এটা সম্পর্কে কিছুটা জানবো। আর এই ফাঁকে মেয়ে চলে এসেছে, দেখো সেও আমার সাথে প্রত্যেকটা গাছে পানি দেওয়ার চেষ্টা করেছে। আর ছেলেকে বসিয়ে রেখেছি গোসল করিয়ে দিয়ে যে নখ কাটবো। আমি সাধারণত গোসল করার পরে ওদের নখগুলো কেটে দেই। আমার কাছে মনে হয় গোসলের পর নখগুলো একটু নরম থাকে, কাটতে আমার সুবিধা হয়। আর ওদের স্কুলে একটু নখ বড় হয়ে গেলেই কমপ্লেন দিতে থাকে। অনেকেই ভাবে ঈদ কেনাকাটা মানে শুধু জামা কাপড় কেনা, আমার কাছে সেটা মনে হয় না। আমি কিন্তু আমার বিছানার জন্য নতুন একটা চাদর কিনি, আর টুকটাক খুব আহামরি জিনিসপত্র কিনে ঘর ভরে ফেলি সেরকম না। তবে আমার পর্দাটা নষ্ট হয়ে গিয়েছে, আমি ভাবলাম যে একটা পর্দা কিনবো। আর সেই পর্দাগুলো হবে মাত্র 4 পিস, কারণ একটা রুমের জন্য আমার দুটো জানলার জন্য 4 পিস পর্দা হয়ে যাবে। সেটার জন্য এখন খুব একটা বাজেট নেই, তাই চলে গেলাম ভ্যানের দোকানে। 8 নাম্বার ব্রিজের এখানে অনেকগুলো ভ্যান আছে এবং ওখানে খুব সুন্দর সুন্দর পর্দা, বিছানার চাদর পাওয়া যায়। মাঝে মাঝে বসে, মাঝে মাঝে বসে না। বিকালের দিকটাতেই ওরা বেশি থাকে, তো আমি বিকালের দিকটাতেই যাওয়ার চেষ্টা করেছি। ওখান থেকে আমি 4 পিস পর্দা নিয়েছি। 4 পিস পর্দার দাম নিয়েছে 350 করে, 400 টাকা চেয়েছে। তো পর্দা টর্দা কিনে যখন আমি গাড়িতে উঠবো তখন দেখি গাড়ি আর স্টার্ট হচ্ছে না, কোনোভাবেই গাড়ি স্টার্ট নিচ্ছে না। ড্রাইভার বলল যে কি যেন নষ্ট হয়েছে। পরে ফোন করলাম মিস্ত্রিদের কাছে, তারপরে মিস্ত্রিরা যেভাবে যেভাবে বলল তারপরে গাড়িটা ঠিক হয়েছে। আমি আর যতক্ষণ গাড়ি ঠিক করছিল আমি পাশেই দাঁড়িয়েছিলাম এবং দাঁড়িয়ে সুন্দর দৃশ্য উপভোগ করলাম। ওয়েদারটা খুবই ভালো ছিল, রাস্তার উপরে দাঁড়িয়ে থাকতে তেমন কোনো খারাপ লাগেনি। আর এখান থেকে সোজা প্রিয়ঙ্গনে চলে যাব। আমার জন্য আমার কাজিন ঐশী ওয়েট করছে। প্রিয়ঙ্গনে আমার ড্রেসের কাপড় কিনবো, বানাতে দিব। তো তার জন্যই আমি বসে চিন্তা করছিলাম যে গাড়িটা ঠিক না হলে ওই পর্যন্ত যাওয়াটা একটু কষ্ট হয়ে যাবে।
আমি একটা ওড়না কিনেছি প্রথমে, ভেবেছি ওড়নাটা দিয়েই আমি ওই রকম করে কাজ করে এই ওড়নাটা দিয়েই জামাটা পরবো। পরবর্তীতে সেটা নিয়ে একটা ছোট্ট কাহিনী হয়েছে, সেটা না হয় একটু পরে শেয়ার করি। তো আমরা খুঁজে বেড়াচ্ছিলাম যে কালোর সাথে কি যাবে। তো কালোর সাথে আসলে সব কালারই যায়। তারপরে একটা গ্রিন কালার নিয়েছি, আর সুতা পছন্দ করছিলাম গ্রিনের সাথে। গ্রিন কালার কোনটা হবে একটু চাচ্ছিলাম যে গ্রিনের মধ্যে লাইট গ্রিনটা বা ডিপ গ্রিনটা না নিয়ে একটু লাইট গ্রিনটা যে নেই, এখন যেটা খুব চলছে। তো ওই অনুযায়ী আমি কিন্তু আমার ড্রেসের ডিজাইনটা দিয়েছিলাম, আমি আর ঐশী। তো আমাদের সব কিছু ঠিক ছিল। হঠাৎ করে যখন আমি ড্রেসটা নিতে যাব তখন দেখি যে গ্রিনটা নাই, মানে গ্রিন কালারটা সে দেয়ই নাই ভুল করে। এখন একদম শেষের দিকে চলে এসেছে, এখন আমরা চিৎকার চেঁচামেচি করেও কোনো লাভ নেই, ও নতুন করে বানিয়েও দিতে পারবে না। পরে আবার সেই গ্রিন কালারটা চেঞ্জ করে ওই লোকের দোকান থেকে আমি একটা লাইট পিঙ্ক কালার নিলাম। ওটার ভিতরে আমি পরবর্তীতে ব্লক করাবো অথবা অন্য কোনো ওড়না কিনবো, আপাতত ওরকমই রেখে দিয়েছি, কারণ এখন সব জায়গায় চাইলেই আপনার অর্ডার নিচ্ছে না। তো আমার টেলারের কাছে আগে থেকে বলা আছে যে আমি অর্ডারটা একটু লাস্টে দিব, যেহেতু আমি নিজে ডিজাইন করে জামা পরবো। আর এখন আমি এসেছি শাড়ি কিনতে। শাড়ির দোকানগুলোতে ঘুরেছিলাম, দুটো শাড়ি গিফট করব তার জন্য। এখন খুব নতুন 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 ডিজাইনের শাড়ি এসেছে, আর দামটা এখন তো একটু চড়াই হবে, যেহেতু একদমই রমজান চলছে এবং সামনে আমাদের ঈদ, এবং ঈদকে কেন্দ্র করে আর কিছুর দাম বাড়ুক আর না বাড়ুক কাপড় চোপড়ের দাম বেড়ে যায়। আর ইদানিং টিভিতে ইন্টারভিউ দিতে শুনছি অনেককেই খুব বড় গলায় তারা বলছে যে তাদের বাজেট নাকি 20 লাখ টাকা, 22 লাখ টাকা, 10 লাখ টাকা। একজন বলছিল তার বয়ফ্রেন্ড তাকে সব ব্র্যান্ডের জিনিস দেয়, আরেকজন বলছিল তার বাবা তাকে এত এত টাকা দেয়, তার হাজব্যান্ড বিদেশে থাকে সে টাকা দেয়। তো আমার আসলে কথাগুলো খুবই হাস্যকর লাগে। একটা ড্রেস আর স্যান্ডেলের বাজেট যদি 20 লাখ টাকা হয়, 10 লাখ টাকা হয়, তাহলে অন্য অন্য বাজেট নিয়ে তার কত লাখ দাঁড়ায়? এটা কি আসলে শো অফ নাকি বলার জন্য বলা, নাকি সত্যি কিনে আমি আমার ভাবতে একটু অবাক লাগে। হয়তো যাদের টাকা আছে তারা এভাবে স্পেন্ড করে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার হিসেবেই আমি ছেড়ে দিলাম। আর আমি আমার মতো করে কিভাবে কম মূল্যে সুন্দর রুচিশীল জামা কাপড় বানানো যায় সেই চেষ্টায় থাকি। আমি চেষ্টা করি রিজনেবল প্রাইসে সুন্দর করে নিজে ডিজাইন করে, নিজে বুতাম পছন্দ করে, লেস পছন্দ করে, এমব্রয়ডারি করে, ব্লক করে সুন্দর একটি জামা পরবো। সেখানে টাকার পরিমাণ কম থাকবে এবং সবাই আমার রুচির প্রশংসা করবে, আমাকে দেখে বলবে জামাটা কোথা থেকে কিনেছো, আমি তখন হেসে বলবো আমি জামাটা নিজে ডিজাইন করেছি। এটাই আমার কাছে অনেক বেশি আত্মতৃপ্তির, সম্মানের লাগে। আর অনেক বেশি জামা, অনেক টাকা দিয়ে জামা কিনেছি এটা বলার ভিতরে বা অনেক টাকা স্পেন্ড করছি, এটা আমার কাছে খুব একটা ভালো লাগে না।
তবে এখানে আমার আরেকটা ব্যাপার বলা উচিত, যে অনেকে আছে অনেক শৌখিন, অনেক টাকা দিয়ে জিনিসপত্র কিনতে পছন্দ করে, তাদের হয়তো আছে, তার জন্যই তারা এরকম কিনতে পছন্দ করে। এটা হয়তো তাদের বিলাসিতা, শৌখিনতা, বাট আমার কাছে এই বিলাসিতাটা কখনোই ভালো লাগে না। আমার কাছে মনে হয় দরদাম করে রুচিসম্মত একটা জিনিস যদি আপনি প্রিয়ঙ্গন, হকার্স বা ফুটপাত দিয়েও কেনেন, সেখানে আপনার রুচির পরিচয়টা সুন্দর পাওয়া যায়। আর আলহামদুলিল্লাহ এরকম যদি হয় যে আমার হাজব্যান্ড আমাকে 10 লাখ টাকা দিয়ে বললো যে যাও তুমি 10 লাখ টাকার একটা শাড়ি কিনে আনো, বিশ্বাস করেন আমি কখনোই 10 লাখ টাকার শাড়ি কিনবো না। ওই 10 লাখ টাকার ভিতরে কিছু টাকা আমি সেভ করব, আর আবারও বার্গেনিং করে আমি রুচিসম্মত কিছু জিনিস কিনবো। নিজে ডিজাইন করতে না পারলেও রুচিসম্মত কিছু জিনিস কিনবো, যেটা কখনোই 10 লাখ টাকার মূল্যে হবে না। আমার কাছে অতিরিক্ত দামের শাড়ি, সালোয়ার কামিজ কেনাটা ভালো লাগে না, কারণ এগুলো বারবার পরা হয় না। আমার কাছে মনে হয় 1 লাখ টাকা দিয়ে একটা শাড়ি না কিনে 1 লাখ টাকা দিয়ে 5টা শাড়ি কেনা ভালো, 5 জায়গায় 5বার পরা যাবে। তো এটা আমার আসলে ধারণা বা আমার ইচ্ছা, আমার ব্যক্তিত্বের সাথে এই ব্যাপারটাই যায়। আর অন্য যারা কিনে তাদেরটা তাদের ইচ্ছা, তাদের ভালো লাগা। তবে মাঝে মাঝে মনে হয় কিছুটা বিলাসিতাও আছে, যে বিলাসিতা থেকে আসলে আমাদের নিজেকে দূরে রাখতে হবে। আর আলহামদুলিল্লাহ আমি নিজে পড়ি, অন্যকে দিয়ে গিফট দিয়ে আমি খুব আনন্দ ফিল করি। আমার বান্ধবীদের সবার বাচ্চাদেরকে দেওয়ার চেষ্টা করেছি এবার ঈদে, এবং আমি চেষ্টা করব সেই ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করতে। যদিও সবাইকে দিয়ে দিয়েছি, একটু আগে ভিডিও ধারণ করে রাখলে হয়তো ভালো হতো, সেটা হয়ে ওঠেনি। আমার বাসার যে হেল্পিং হ্যান্ড খালা আছে, সে আমার পছন্দ একটা শাড়ি নিতে বলেছে আমাকে। এটা কিন্তু কোনো জাকাতের টাকা দিয়ে আমি কিনিনি, এটা আমি আমার পছন্দে ওনাকে একটা শাড়ি দিয়েছি। এখানে একটু বলে রাখি, আমি কখনোই কাউকে জাকাতের টাকা দিয়ে লুঙ্গি, শাড়ি বা এ ধরনের জিনিস দেই না। আমি চেষ্টা করি সবাইকে ক্যাশ টাকা দিয়ে দিতে। আর এই যে একটা আপুর প্রশ্ন ছিল আমি ডিজাইন করে কি বানিয়েছি, এই সালোয়ার কামিজটা বানিয়েছি। আর কালারটা এখানে একটু গ্রিন দিতে বলেছিলাম, যে গ্রিনটা সে একটু অন্য কালারের গ্রিন দিয়েছে, যে কারণে আমার ওড়নার কালারটা চেঞ্জ করে লাইট পিঙ্ক দিতে হয়েছে। আর এই তো, আর এটা এবার আর ঈদে পরবো না, আমি রমজানে পরছি না, এটা ইনশাল্লাহ কোরবানি ঈদে পরবো, কারণ এখন আর আমার কাছে মনে হচ্ছে তাড়াহুড়া হয়ে যাবে বানাতে জামা। আর এই যে ছিল পুরো জামার লুকটা, আর এটা কিন্তু আমি লিলেনের মধ্যে করেছি, কারণ কটনের ছাড়া আমি খুব একটা জামা পরতে পারি না। আশা করছি সবার প্রশ্নের উত্তরগুলো আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি। নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হবে। আর ড্রেসটা কেমন হলো জানাবেন কিন্তু। আল্লাহ হাফেজ।